আজকে দুপুরের জন্য আমরা কি রান্না করতেছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে গিয়ে নারিকেল কচু আছে না, ওই কচুর ডগা আছে, ওগুলো আর কি আমি রান্না করব আজকে। তো এগুলো হচ্ছে গিয়ে আজকে নারিকেল দিয়ে ভাজি করব। তো সেই সকাল থেকে তোমাদের ভাইয়া হচ্ছে গিয়ে নারিকেল কচু আর কি আনছে, আইনা হচ্ছে নিজে হাতে এত ছোট ছোট কুচিয়েছেন যাতে মানে তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়ে যায়। আমার হাত কিন্তু একদমই নর্মাল হাত আল্লাহ পাক বানিয়ে দিয়েছে। আমি বিশেষ করে হচ্ছে আদা রসুন আদা রসুন তো একদমই বাটতে পারি না। তারপরে হচ্ছে কচু, মানে চুলকানো জাতীয় জিনিস আমি একদমই ধরতে পারি না, ধরলেই হচ্ছে গিয়ে আমার হাত সাথে সাথে চুলকাবে। সেই জন্য আর কি তোমাদের ভাইয়া আমাকে একদমই হাত দিতে দেয় না। তো নিজেই হচ্ছে গিয়ে সুন্দর করে আর কি কুচিয়ে আর কি আমাকে কেটে কুটে ধুয়ে দিয়েছে। তো এখানে আমি নারকেলও বাটছি। তারপর হচ্ছে গিয়ে এখন আমি মানে প্রথমে হচ্ছে গিয়ে নারকেল ডগাগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করা হয়ে গেছে, তারপর নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তেলের সাথে। তো এগুলো মানে বাদামি কালার হয়ে আসলে, পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো রসুন বাটাটা হচ্ছে আমি এখানে একটু হালকা করে ভেজে নেব। রসুন বাটা হচ্ছে গিয়ে বেশি ভাজলে কিন্তু পুড়ে যায়, পুড়ে গিয়ে আবার হচ্ছে তিতা হয়ে যায়, সেজন্য আর কি আমি এখানে হালকা ভাজবো। তারপর হচ্ছে কি আমি এখানে কিন্তু কোনো পানি ইউজ করব না। আমি কিন্তু প্রথমে আর কি কচুর ডগাগুলো আর হচ্ছে গিয়ে পানি দিয়ে আর কি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, বেশি করে লবণ দিয়ে, যাতে পরবর্তীতে আর কি গলা না চুলকায়। আর এখন হচ্ছে গিয়ে আমি বাগার দেব। বাগার দেওয়ার সাথে আমি কোনো পানি অ্যাড করতেছি না। এখানে কিন্তু রসুন বাটাটা হালকা ভাজা হয়ে গেছে, বেশি ভাজি না। তো এখানে হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি হালকা করে আর কি হলুদ গুঁড়া, বেশি দিব না, হালকা করে দিব। তো হচ্ছে কি হলুদ গুঁড়া এখন আমি একটু হালকা করে ভেজে নেব। হলুদ গুঁড়াটা হচ্ছে গিয়ে একটু হালকা করে ভাজলে আর কি হলুদের গন্ধটা আর পরবর্তীতে আসে না। আমি কিন্তু এখানে কচুর ডগাগুলো হচ্ছে শুধু তেলে ভাজবো, সেজন্য আর কি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। কচুর ডগা কিন্তু ইলিশ মাছের মাথা বা কি ইলিশ মাছ দিয়ে যাই দিয়ে রান্না কর না কেন অনেক অনেক মজা লাগে ইলিশ মাছে। আর হচ্ছে গিয়ে কচুর ডগা অনেক মজা। তো আজকে কিন্তু আমি অন্যরকমভাবে রান্না করব, মানে হচ্ছে গিয়ে ভাজবো, সেজন্য হচ্ছে গিয়ে আমি নারিকেল ইউজ করছি। নারিকেল দিয়ে কিন্তু কচুর ডগা অনেক অনেক মজা। প্রথমে কিন্তু আমি নারকেল কুড়িয়ে তারপর হচ্ছে গিয়ে ব্লেন্ড করে রেখেছি। এখন হচ্ছে গিয়ে আমার মশলাগুলো হয়ে আসলে তারপর আমি দিয়ে দিয়েছি নারকেল বাটাটা। নারকেল বাটা এখন দিয়ে হচ্ছে আরও ভালো করে একটু কষিয়ে নেব। তাহলে কিন্তু এভাবে নারকেলটা ভাজলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। এখন কিন্তু আমি একটু ঘন করে আর কি নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। আর অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে আজকে রান্নাটা অনেক অনেক মজা হবে। আমি মনে করি মশলাটা যদি ভালো করে হয় তাহলে রান্নাটা অনেক ভালো হবে। আপনি যত সুন্দর করে আর কি মশলা কষাবেন তত কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগে। নারিকেলগুলো হচ্ছে গিয়ে তেলের সাথে ভাজতে ভাজতে সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। আমার মনে হচ্ছে নারিকেলটা ভাজা হয়ে গেছে, তো আর ভাজবো না। এখন হচ্ছে কচুর ডগাগুলো আর কি সিদ্ধ করে রাখছি, ওই ডগাগুলো আর কি আমি এখন দিয়ে দিব।
আমি কিন্তু প্রথমে কচুর ডগাগুলো হচ্ছে কি সিদ্ধ করে একটা মানে ঝুড়ির মধ্যে রাখছি, যাতে পানি একদমই আর কি সরে যায়, কোনো পানি এখানে রাখা যাবে না, নয়তো আর কি ভালো লাগবে না। এগুলো হচ্ছে একদম শুকনা শুকনা করে ফেলবো ভাজতে ভাজতে, আপনারা দেখতে থাকুন। আর কালারটা দেখবেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো এভাবে কিন্তু অনবরত বারবার নাড়তে হবে, নয়তো নিচে দিয়ে লেগে যাবে। কচুর ডগা হচ্ছে গিয়ে নারকেল দিয়ে এভাবে ভাজলে কিন্তু একটু ঝামেলা হয় আমার মনে হচ্ছে। তো যতই ঝামেলা হবে ততই কিন্তু খেতে মজা হবে, যতই কষ্ট করবে ততই কষ্টের ফল অনেক ভালো হবে, অনেক মিষ্টি হবে। আজকে দুপুরের জন্য আমাদের রান্না ছিল কচুর ডগা, আর অন্যান্য আর কি খাবারও রান্না করছি। তো মানে সবচেয়ে পছন্দের একটা খাবার হচ্ছে কচুর ডগা, আর অনেক মজা হয়েছে। কচুর ডগাগুলো রান্না এত মজা হয়েছে, বিশ্বাস করেন একদম দুপুরেই শেষ হয়ে গেছে। তো হচ্ছে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে মানে পরবর্তীতে কচুর ডগাগুলো কি পরিমাণে আর কি কি রঙে ধারণ করছে। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, একদম শুকনো ঝরঝরা ঝরঝরা করেছি। আর হচ্ছে গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো যারা খেয়েছেন তো খেয়েছেনই, যারা খাননি এভাবে হচ্ছে গিয়ে কচু ডগা দিয়ে আর নারকেল দিয়ে ভাজা, তো অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজা হয় কিন্তু। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করে ফেলছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।